Hello everyone, Mr and Mrs world নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 7টা। আরাফ ওদিকে ঘুমাচ্ছে, আর এদিকে আমি কিছু গাছ লাগিয়েছি আমার ঘরের ভিতরে বারান্দাতে, সেগুলোকে একটুখানি দেখে নিলাম। এখানে মানি প্ল্যান্ট আছে, এখানে একটা স্নেক প্ল্যান্ট আছে, এখানেও একটা গাছ আছে। গাছগুলোতে একটুখানি আমি জল দিয়ে দিলাম। তারপরে আমার বেটাকে নিয়ে নিচে গেছি। আরাফ আজকে সকালে উঠতে অনেক দেরি করেছিল, তাই ওকে আমি সকালে খাবার দিইনি, একবারে ভাত দিয়েছি। এখানে একটা ডিম সেদ্ধ আর ঘি দিয়ে আলু দিয়ে চটকে ভাতটা দিয়েছি। ও এই ভাতটা খেতে খুব ভালোবাসে। আগে ভাবছিলাম খাবে না, কিন্তু এখন 2 বছর হওয়ার পর থেকে এরকমভাবে শুকনো শুকনো ভাতইও খেতে পারে। ওর খাওয়া হয়ে গেছিলো, ওকে আমি একটু গোল গোল করে দিলেও নিজে নিজেই খেয়ে নেয়। তারপর উপরে চলে এসেছি। এখানে আরাফ নিজেই মেশিনে জামা কাপড় ভরছে, নিজের জামা কাপড়, মানে ও খুব এক্সাইটেড থাকে, ওই জন্য ওকে বললাম তুমিই ভরো। ও বেশ ভরছিল মেশিনে। আবার মেশিনের পাল্লাটা খুব সুন্দরভাবে লাগিয়েও দিল।
লাগিয়ে দাও। বাবা বাবা।
এদিকে জামা কাপড়গুলো কাচতে থাক, ওদিকে আমি আমার কাজগুলো সব গুছিয়ে নিয়েছি। আর তার মধ্যে বেটাকে আমি স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে ওকে আমি রেডি করে দিয়েছি। আর এখন তো হালকা হালকা শীত পড়ে গেছে, আর আমাদের বাড়িতে তো প্রচণ্ড হাওয়া দেয়, এই হাওয়াতে
আচ্ছা কবিতা বলো তো বেটা।
কবিতার নাম ধয়া।
আর আবার হালকা হালকা ঠান্ডা লেগে গেছে। তাই ঠান্ডা যাতে না লাগে সেই জন্য এই মোটা
কি
কবিতার নাম ধয়া।
জামাগুলোই এখন আমি পরাচ্ছি। মোটা বলতে এগুলো খুব মোটা নয়, বাট এগুলো হালকা শীতে পরার জামা।
কবিতার নাম ছড়া? বাবারি কাবুড়ো।
এগুলো আগের বছরকার জামা ছিল ওর।
এবার তুমি কি করবে?
ভাত খাবো, দিয়ে ভাত খাবো, নিচে যাবো।
আরাফের জন্য ভাতটা নিয়ে চলে এসেছি। এখানে জিওল মাছের ঝোল ছিল আর একটা সবজি ছিল। এখন তো শীতকালীন সবজিগুলো উঠে গেছে, সবজিগুলো দিয়ে ওকে একটা সবজি বানিয়ে দিলে ও খুব সুন্দরভাবে ভাত খেয়ে নেয়। আর ও মাছ তো খেতে খুব ভালোই বাসে, মাছ মাংস ডিম সবই ভালোবাসে, মাছ খেতে বেশি ভালোবাসে। তারপরে জামাটা তো ব্রাশ করতে গিয়ে ভিজিয়ে ফেলেছিলো, আবার জামাটা চেঞ্জ করে দিয়ে ওকে আমি এবার ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার ও কিন্তু এখন আর ব্রেস্ট ফিড করে না, ও নিজে নিজেই ঘুমায়। মাথায় হাত বুলিয়ে দিলে একটু গান বললে ঘুমিয়ে যায়। তারপর আমার দুটো পার্সেল এসেছে, চলুন পার্সেল দুটো আনবক্সিং করে নিই। এখানে একটা বাবুর জন্য পাঞ্জাবি এসেছে, আর আমি বিয়ে পারপাসে কিনেছি, আমার একজন দেওরের বিয়ে আছে, তাই আমি দুটো, একটা পাঞ্জাবি একটা শেরওয়ানি কিনেছি আরাফের জন্য। এখানে একটা ডিপ গ্রিন কালারের, যেটাকে বলে বোতল গ্রিন, এটা বেবি হাগের। আর ওপরের কাপড়টা হলো তসর সিল্ক যেরকম হয়, এই কোয়ালিটিটা খুব ভালো। ভেতরে বেশ একটা মানে নরম একটা লাইলিন দিয়ে আছে, এটা এরকম দেখতে। আর একটা শেরওয়ানি কিনে নিয়েছি। তারপর আরেকটা জামাও এসেছে, আমার বেটা উঠে পড়েছে, ওকে ড্রেসটা চেঞ্জ করে দিলাম, ও একটু ঘেমে গেছিলো। তারপরে এই ড্রেসটা আবার আমি খুলে ওর সামনে দেখাচ্ছিলাম, আর এটা মনে হচ্ছে ওর খুব পছন্দই হয়েছে। ও নিজে নিজে ওর জামার বোতামটা খুলছে, এই জামাটা পরবে বলে। তারপর বেটার সাথে একটু মজা করছিলাম।
এবার পরিয়ে দিয়ে দেখি, আমার বেটা খুলতে লেগে গেছে জামা। এটা আমি নেবো, আমার নতুন জামা নেই, এটা আমি নেবো।
এটা পুরনো জামা, এটা নতুন জামা নয়, এটা আমি বিয়ে বাড়ি যেতে পারবো না। আর একটা চাচুর বিয়ে আছে, ওই জন্য আর আমি নতুন নতুন জামা কিনছি না। এটা না, এটা পচা জামা, এটা আমি নেবো না, আমি এটা নেবো।
এইটা ভালো জামা, এইটা ভালো জামা,
না, এটা ভালো জামা নয়, এইটা ভালো জামা, এটা ভালো জামা, আমি এটা নেবো।
এইটা ভালো জামা,
তাহলে এটা তুমি নাও, ভালো জামা তুমি নিয়ে নাও, আমি এটা নেবো। এটা পচা জামা তো, এটা ভালো জামা শোনা।
আছে।
হ্যাঁ প্যান আছে। এই তো আমার বেটাকে যে নতুন জুতো পরিয়ে দিয়েছি, আর ড্রেসটা এইরকম লাগছে। দেখি বেটা, একবার দাঁড় করিয়ে দিয়ে দাঁড়ান। দেখি বেটা, তাকাও তাকাও আমাদেরকে তাকাও। ইস, না উঠে দিচ্ছি, আমি উঠে দিচ্ছি আমি। এই একটা পাঞ্জাবি, দেখি বেটা তাকাও তাকাও। পাঞ্জাবিটা একটু বড় হয়েছে, এটা একটু আমাকে হাতে করে ফিটিংস করে নিতে হবে, তো পরে ভালোই লাগছে।
তারপর তো সন্ধ্যাবেলা নিচে চলে এসেছি। নিচে এসে আরাব ওর আব্বুর সাথে একটু খেলা করছিল। ওর আব্বু অনেক কদিন ওকে সময় দিতে পারেনি। এখন এসআইআর যে ফর্ম ফিল আপগুলো হচ্ছে, মানে ফর্মের কাজগুলো হচ্ছে, সেগুলো করছে বলে একদমই সময় পায়নি। আজকে একটু সময় পেয়েছে, তাই বেটার সাথে একটু খেলা করছে। আর বেটাও আব্বুকে পেয়ে খুব খুশি, একবার আব্বুকে চুমু দিয়া হামি দিয়া, মানে ও আব্বুকে খুব ভালোবাসে। যদি ওকে জিজ্ঞেস করা হয় তুমি সব থেকে বেশি কাকে ভালোবাসো, আব্বুকে, মাম্মামকে, মানে একা কখনো বলে না। তাই বলছি একটু পানি খাবে, তাই পানি খাবে মানে ওকে খাইয়ে দিতে হবে পানিটা, সেটাই বলছে। আরাব কিন্তু এখন থেকে ও নিজে নিজে অনেক কাজ করতে পারে। আমি ওকে কিন্তু উৎসাহ দিই, যেমন নিজে নিজে ব্রাশ করে, আমি ওকে হেল্প করে দিই, কিন্তু নিজে আমি ওকে করতে দিই। হয়তো কোনো সময় ও ভাত খাবার বাসনটা নিজে সরিয়ে রাখে। বিশেষ করে যেটা দেখেছি পটি করার সময়, আরাফ কিন্তু পটি করার সময় নিজেই ওর পটিটা বাথরুম থেকে নিয়ে আসে, আর নিয়ে আসার সঙ্গে কিন্তু বাথরুম থেকে পটিটা ধুয়েও নিয়ে আসে। আর না ধুয়ে দিলে কিন্তু চিৎকার করে কান্না করে। মানে কিছু কিছু গুড হ্যাবিটস ওর ভেতরে তৈরি করার চেষ্টা করি, যাতে ভবিষ্যতে ওর এটা কাজে লাগে। আর এখন তো ছোটো, এখন যেটাই দেখবে সেটাই শিখবে, সেই কারণে এখন শেখানোটা খুব সহজ। যদি আপনি নিজে করেন তাহলে বাচ্চাকে শেখাতে পারবেন। আমরা যেহেতু নিজে ওর সামনে এগুলো করি, তো নিজেই ও শিখে গেছে। আর এটা আমি ওকে শেখাতে চাইও, ছোটো থেকে একটু সেলফ ডিপেন্ড হওয়া ভালো, নিজের কাজ নিজে করা, এগুলো খুবই দরকার। আমি যদি ওকে বলি ব্যালকনি থেকে একটু আমাকে জামা কাপড়গুলো মানে হাতে হাতে দাও, ও দেয়। আমি যখন মেলি মেশিন থেকে আমি কারেন্টের মানে প্লাগ পুরো অফ করে দিই, মেশিনের থেকে ওকে জামাগুলো বার করতে বলি, জামা ভরতে বলি, ওগুলোও করে। আবার আমি যদি বলি একটু জামা বা বালতিটা আমাকে এনে দাও, বালতিটা এনে দেয়। এভাবেই আমার ছেলেকে নিয়ে আমার টাইম কেটে যায়। আরাব যখন বিকেলে ওর আব্বুর সাথে ছাদে যায়, তখন আব্বুর সাথেও হাতে হাতে কাজ করে, মানে নিজের মতো খেলা করে। এতে কী হয়, ওর সাথে আমার টাইমটাও কাটানো হয়ে যায়, আর আমার সাথে সাথেও ওর থাকা হয়ে যায়, ওরও বিরক্ত লাগে না। আর ও বেশ সমস্ত কাজে বেশ পারদর্শী হয়ে ওঠে একটু একটু করে।
আর আমার সাথে যেহেতু ওর কোয়ালিটি টাইম কাটানো হয়ে যায়, আর আমার বেটার সাথেও আমার কোয়ালিটি টাইম কাটানো হয়ে যায়, বেশ এভাবেই আমি দেখি আরাম থাকতেই অভ্যস্ত, এভাবে থাকতেই ভালোবাসে। মেন কথা হলো বাচ্চাকে যদি শেখাতে হয় কোনো নিজের কাজ করা, তাহলে কিন্তু বাচ্চাকে ছাড়তে হবে, ওকে নিজে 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 কাজ করতে দিতে উৎসাহ করতে হবে। এবার তার ফলে কী হবে, ও 90% জিনিস কিন্তু নষ্ট করবে, নষ্ট করলেও ও 10% যেটা শিখবে সেটা ওর কাছে একটা বড় অ্যাচিভমেন্ট হয়ে থাকবে। যেমন নিজে নিজে খেতে গেলেও ড্রেস নোংরা করবে, খাবার নষ্ট করবে, কিন্তু তাও ওকে দিতে হবে, মাঝে মধ্যে দিতে হবে। আমি হয়তো সবসময় দিই না, বাট মাঝে মধ্যে দিই। যেমন ব্রাশ ওকে নিজে নিজে করতে দিই, ও জামাটা ভিজিয়ে ফেলে, জামাটা আমি কিন্তু সবসময় চেঞ্জ করে দিই। এবার জামা ভেজানোর ভয়ে যদি ব্রাশ করতে আমি না দিই, তাহলে নিজে নিজে ব্রাশ করাই শিখবে না। খাবার খাওয়ানোর সময়তে আমি একটু শক্ত খাবার বানিয়ে দিলে ওকে দিই, চিকেন রান্না করলে হাতে দিই, নিজে নিজে খাওয়াও শেখে, হয়তো একটু নষ্ট করে, বিপ পরিয়ে দিই, তার সত্ত্বেও নষ্ট করে, তাও ওকে আমি দিই।
বাচ্চাদেরকে না দিলে বাচ্চারা শিখবে না। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।